বাংলাদেশের ইতিহাসে আলোচিত সমালোচিত বিচারপতি হচ্ছেন A H M Shamsuddin Chowdhury Manik. Supreme কোর্টের আপিল বিভাগের বিচারপতি থাকাকালে তার নানা কর্মকাণ্ড আলোচনার জন্ম দিয়েছে। এমনকি দুই হাজার পনেরো সালে অবসরে যাওয়ার পরও আলোচিত ছিলেন বিচারপতি মানিক। জামাতে ইসলামীর নায়েবে আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর আপিলের রায়ের বেঞ্চেও তিনি ছিলেন অনন্য। রায়ে কেবলমাত্র তিনি দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুদণ্ডাদেশ দিয়েছিলেন। বিতর্কিত নানা কর্মকাণ্ডের কারণে প্রায় সবসময় আলোচনায় ছিলেন বিচারপতি মানিক। অবসরে যাওয়ার পরও একশো একষট্টি মামলায় রায় লেখার বাকি ছিল তার। এ নিয়ে তৎকালীন প্রধান বিচারপতি এস এস কে সিনহার সঙ্গে দ্বন্দ্বে জড়ান মানিক। বিগত আওয়ামী লীগ সরকারের হয়ে বিভিন্ন সময় বেশ কিছু মামলায় বিতর্কিত রায় দেন তিনি। সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন চলাকালেও বিভিন্ন গণমাধ্যমের টকশোতে অংশ নিয়ে শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চাসহ নানা অশালীন মন্তব্য করেন। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে একুশ জন বিচারককে ডিঙ্গিয়ে মানিককে মানিককে বিচারপতি নিয়োগ দিয়েছিলেন শেখ হাসিনা। এক ট্রাফিক সার্জেন্টকে হাইকোর্টের বিচারকের গাড়িতে সালাম না দেওয়ার কারণে আদালতে কান ধরে উঠবস করিয়েছিলেন তিনি। সেই প্রেক্ষাপটে পুলিশের তৎকালীন মহাপরিদর্শক শহীদুল হক বলেছিলেন, ট্রাফিক পুলিশ কাউকে অভিবাদন জানাতে বাধ্য নয়। পরে শহীদুল হকের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করা হয়। এতে আইন অনুসারে স্বয়ংক্রিয়ভাবে মহাপরিদর্শকের পদ হারান তিনি। পরে রাষ্ট্রপতির ক্ষমার কারণে শহীদুল হক চাকরি আবার ফিরে পান। দ্বৈত নাগরিকত্ব নিয়েও হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচার কাজ চালিয়ে গেছেন বিচারপতি মানিক। দেশের কোনো আইন কানুনে তোয়াক্কা করেননি তিনি। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে বিচারপতি মানিক দলীয়করণ, স্বজনপ্রীতি, যাকে ইচ্ছা তাকে নির্যাতন ও হয়রানি করেছেন। মানি লন্ডারিং, বৈদেশিক মুদ্রা বিনিময় আইন ভঙ্গ ও মিথ্যা তথ্য দিয়ে সম্পদের হিসাব গোপন এবং সুপ্রিম কোর্টে বিচারকের শপথ ও আচরণবিধি ভঙ্গের মতো অভিযোগ রয়েছে। আওয়ামী লীগের আস্থাভাজন হলেও সরকারের মধ্যে মানিককে নিয়ে এক ধরনের অস্থিরতা কাজ করত। দুই হাজার বারোতে আদালতে বসে শামসুদ্দিন চৌধুরী মানিক তৎকালীন সংসদের আব্দুল হামিদের নজিরবিহীন সমালোচনা করেছিলেন। এরপর জাতীয় সংসদে আওয়ামী লীগের সংসদ সদস্যরা শামসুদ্দিন মানিকের সমালোচনা করেন। সময় প্রবীণ আওয়ামী লীগ নেতা ও সংসদ সদস্য তুফায়েল আহমেদ শামসুদ্দিন চৌধুরী মানিক স্ট্যাডিস্ট হিসেবে আখ্যায়িত করে বলেছিলেন, তিনি মানুষকে অপমান করতে পছন্দ করেন, অন্যকে কষ্ট দিয়ে আনন্দ পায়, আমরা তাদের ঘৃণা করি। তৎকালীন সংসদ সদস্য সুরঞ্জিত সেনগুপ্ত সংসদে বলেছিলেন, শামসুদ্দিন চৌধুরী মানিক তার পদে থাকার যোগ্যতা হারিয়েছেন। এছাড়া শেখ ফজলুল করিম সেলিম ও রাশেদ খান মেনন শামসুদ্দিন চৌধুরী মানিকের সমালোচনা করেছিলেন। তবে সংসদে এই সমালোচনার পরও তার কোনো অসুবিধা হয়নি। উল্টো ছয় মাসের মাথায় আপিল বিভাগের বিচারপতি হিসেবে পদোন্নতি পান তিনি। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে এক নারী উপস্থাপকের সঙ্গে অশোভন আচরণ করে ফের সমালোচনার মুখে পড়েন মানিক। যদিও পরে নিজেকে অসুস্থ দাবি করে সে উপস্থাপিকার কাছে ক্ষমা চেয়েছিলেন। এছাড়া শামসুদ্দিন চৌধুরী মানিকের বিরুদ্ধে সরকারি বাড়ি ভাড়া পরিশোধ না করার বিষয়ে অনুসন্ধান করতে দুর্নীতি দমন কমিশনকে নোটিশ দিয়েছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। নোটিশে বলা হয়, অবসরে যাওয়ার পর এক বছরের বেশি সময় রাজধানীর গুলশানে একটি সরকারি বাড়ি দখলে রেখেছিলেন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik. পরে দুই হাজার সতেরো সালে তিনি বাড়িটি ছাড়লেও বাড়ি ভাড়া, গ্যাস ও পানি বিল বাবদ সরকারের পাওনা সতেরো লাখ উনিশ হাজার দুইশো টাকা এখনও পরিশোধ করেননি তিনি।